কর্কট রাশি মার্চ মাস কেমন যাবে? আজকে কর্কট রাশির মানুষের বিষয়ে আমি বেশ কিছু কথা বলবো, যেগুলো মার্চ মাসে কিন্তু আপনি পাবেন এবং আপনার জীবনের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন আসবে, এমন কিছু অবশ্যম্ভাবী ঘটনা আপনার সাথে ঘটবে যেটা কিন্তু বিগত বহু মাসে আপনার সাথে ঘটেনি। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, কর্কট রাশি, কর্কট রাশি হচ্ছে কালপুরুষের চতুর্থ রাশি। যে বারোটা রাশি আমাদের আছে তার মধ্যে চার নম্বর রাশি হচ্ছে কর্কট রাশি। মেষ, বৃষ, মিথুন, তারপরে হচ্ছে কর্কট। কর্কট রাশির অধিপতি কে? কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র এবং এই রাশিটা হচ্ছে একটা জলজ রাশি। চন্দ্র এই রাশির অধিপতি, সেই জন্যে কর্কট রাশির মানুষরা জানবেন ভীষণ আবেগপ্রবণ এবং কর্কট রাশির মানুষদের কিন্তু মন মানসিকতা অত্যন্ত ভালো হয়। তাদের মনের মধ্যে কিন্তু কোনো রকমের ছলনা বা খারাপ কিছু থাকে না। এবং যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন আমি বলেছি আপনাদের যে যে সকল রাশিকে জানবেন, বিশেষ করে কর্কট রাশি, চন্দ্র যাদের রাশির যদি কোনো, দেখুন কর্কট রাশি আর সিংহ রাশি এই দুটো হচ্ছে এমন একটা রাশি, কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র এবং সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। একমাত্র কর্কট রাশি আর রবি সিংহ রাশি যেটা কিন্তু একটা করে মাত্র রাশির অধিপতি, মানে বাদ বাকি সব গ্রহের কিন্তু দুটো করে রাশি আছে। যেমন শনির দুটো রাশি আছে, মকর রাশি আছে, কুম্ভ রাশি আছে, বৃহস্পতি দুটো রাশি আছে, মীন রাশি আছে আর ধনু রাশি আছে। কিন্তু চন্দ্রের একমাত্র রাশি হচ্ছে কর্কট রাশি। ঠিক তেমনি রবিরও একটাই রাশি আছে, সিংহ রাশি। তো চন্দ্রের একটা পাওয়ার সবসময় জানবেন কর্কট রাশির আছে। আমি এত কথা এই জন্যই বলছি, তার একটাই মূল উদ্দেশ্য, কর্কট রাশির মানুষ, দেখুন দীর্ঘ আঠারো বছর ধরে আমি এই জ্যোতিষ চর্চা করছি, তো আঠারো বছরের অভিজ্ঞতা থেকে আমি তো প্রচুর লোক দেখেছি জীবনে। তো এইটুকু আমি বলতে পারি যে কর্কট রাশির মানুষদের সত্যি কথা বলতে অর্থনৈতিক ভাগ্য কিন্তু খুব খারাপ হয় না। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এই কথা বলছি। আর্থিকভাবে বিশেষ করে অর্থনৈতিক ভাগ্যটা কিন্তু সর্বদা ভালো। হ্যাঁ, কিছু ক্ষেত্রে খারাপ, কিছু ক্ষেত্রে ভালো অবশ্যই থাকবে, কিন্তু ওভারঅল কিন্তু আর্থিক দিক কিন্তু ভালো। আপনার অন্য কিছু খারাপ হতে পারে, তার কারণ চন্দ্র জানবে এই রাশির অধিপতি, আর চন্দ্র যেখানে রাশির অধিপতি হয় তাদের আর্থিক অবস্থা সবসময় পজিটিভ হয়। এবার আমি বলবো মার্চ মাসটা আপনার কেমন যেতে পারে। এবার দেখুন, আপনার রাশির সপ্তম, আপনার রাশির সপ্তম হচ্ছে মঙ্গল, সেখানে মঙ্গল কিন্তু তুঙ্গস্থ আছে। মকর রাশি আপনার রাশির সপ্তম স্থান, আপনার রাশির সপ্তমে বর্তমানে মঙ্গল আছে এবং শুক্র আছে। আপনার রাশির অষ্টমে শনিদেব রয়েছে, সেখানে রবিও আছে। আপনার রাশির নবমে আছে রাহু বসে আছে। আপনার রাশির দশমে দেবগুরু বৃহস্পতি বসে আছে। এবং আপনার রাশির তৃতীয় অর্থাৎ কর্কট রাশি, সিংহ রাশি, তারপরে কন্যা রাশি, আপনার রাশির তৃতীয় মনে রাখবেন কেতু বসে আছে। কেতু হঠাৎ করে যিনি আমাদের বিপদ দেয়, হঠাৎ করে আমাদের বিড়ম্বনায় ফেলে, সেই কেতু কিন্তু আপনার রাশির তৃতীয় বসে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে কর্কট রাশির মানুষদের কেমন যাবে এই মার্চ মাস?
রাশি সপ্তমে যদি মঙ্গল থাকে তুঙ্গস্থ, এবং এই মঙ্গল কিন্তু তুঙ্গস্থ, এবং জানবেন কর্কট রাশির এই মঙ্গল হচ্ছে দশমপতি এবং পঞ্চমপতি, তার মানে আপনার জীবনে কর্কট রাশির জীবনে উন্নতি করার জন্য মঙ্গলের একটা ভীষণ সাপোর্ট সাপোর্টিং দরকার। তাহলে পঞ্চমপতি এবং আপনার দশমপতি যে আপনার রাশির সপ্তমে বসে আছে তুঙ্গস্থ হয়ে, এবং যিনি আপনার লগ্নকে দৃষ্টি দিচ্ছে, মানে আপনার রাশিকে দৃষ্টি দিচ্ছে, তাহলে কি হতে পারে? সেখানে শুক্র বসে আছে কিন্তু। দেখুন সপ্তমে মঙ্গল মানে একাধারে মাঙ্গলিক, এটা মাথায় রাখবেন কিন্তু। দু নম্বর পয়েন্ট হচ্ছে যখন পঞ্চমপতি সপ্তমে থাকবে বা দশমপতি সপ্তমে থাকবে, তখন কিন্তু আমাদের যে জিনিসটা হবে, ভালোবাসাটাকে একটা বিবাহের জায়গায় পরিণত হবে। দীর্ঘদিন ধরে ভালোবাসেন, বিয়েটা মানে করার তাকেই ইচ্ছা, কিন্তু বাড়ি মানছে না, এই সময় মানবে। অর্থাৎ পঞ্চমপতি সপ্তমে দীর্ঘদিনের ভালোবাসাটাকে একটা শুভ পরিণয়ের রূপ দান করা, এটাই কিন্তু এই মার্চ মাসের প্রেডিকশন আপনাদের ক্ষেত্রে, ফেব্রুয়ারি মার্চ। তার কারণ হচ্ছে যারা একে অপরকে প্রচণ্ড ভালোবাসেন, ভাবছেন বিয়ে করবেন, এই সময় আপনারা দয়া করে একটু চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের ভালোবাসাটা যেমন পাকা হবে, বিয়েটাও পাকা হবে। কিন্তু সাথে সাথে আপনাকে খুব সেন্সিটিভ থাকতে হবে, কারণ জানবেন এই মঙ্গল, সপ্তমে মঙ্গল কিন্তু আমাদের কিন্তু মানে ক্রোধ তৈরি করে দেয়, আমাদেরকে ইগো ভাব তৈরি করে দেয়। অর্থাৎ আপনি কারোর উপরে আপনার ভালোবাসার ক্ষেত্রে বা তার ফ্যামিলির প্রতি বা আপনাকে কেউ কোনো বাজে কথা বললো বা কটু মন্তব্য করলো, দম করে আপনি রেগে গেলেন, এটা কিন্তু মাইন্ডে রাখবেন। অর্থাৎ এই সময় আপনার ক্রোধকে আপনি বশে রাখবেন, না হলে কিন্তু কোনো রকমের ছোটোখাটো দুর্ঘটনা এমনকি এগুলো কিন্তু ঘটতে পারে। এটা কিন্তু কর্কট রাশির জন্য একটু সাবধান বাণী। অষ্টমে যেহেতু শনি বসে আছে রবিযুক্ত হয়ে, এই অষ্টমে শনি থাকার অর্থই হচ্ছে জানবেন যে আমরা কিন্তু ভুল করি, আমরা আমাদের দৈনন্দিন কাজে ভুল করি, আমরা যে সিদ্ধান্ত নিই সেই সিদ্ধান্তটা আমরা ভুল নিয়ে ফেলি, এবং স্বাভাবিকভাবে ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে জানবেন আমাদের তো কর্মফল ভোগ করতে হয় প্রত্যেক মানুষকে। তো যখন আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, দেখুন আপনার কর্কট রাশির মানুষদের আমার কথাটা একটু মিলিয়ে নিয়ে আপনারা আপনারা কিন্তু জীবনে এই প্রায় এক দেড় বছর হচ্ছে মানে অনেক রকমের ভুল সিদ্ধান্ত নিয়েছেন, এবং এই ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আপনার প্রচুর আর্থিক যেমন ক্ষতি হয়েছে, ঠিক তেমনি পারিবারিক সম্পর্কটা অনেকটা নষ্ট হয়ে গেছে শুধুমাত্র ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্যে। এবং এই বেসিক্যালি ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য দায়ী কিন্তু শনিদেব। আপনার অষ্টমে শনি বসে আছে, এই অষ্টমস্থ শনি আমাদের ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং আমাদের দিয়ে ভুল করিয়েও নেয়, এবং এই ভুলের মাসুল কিন্তু আমাদের পোহাতে হয়। কারণ আপনি যদি ভুল করেন জানবেন সেই মাসুল কিন্তু আপনাকেই পোহাতে হবে, পাশের বাড়ির লোক পোহাবে না।
তাই আমি বলবো কর্কট রাশির মানুষ খুব সন্তর্পণে যে কোনো সিদ্ধান্ত নিন, ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। বড় ব্যবসা এই সময় আপনি শুরু করতে পারেন, কারণ পঞ্চমপতি সপ্তমে, দশমপতিও সপ্তমে। এই সময় আপনার ব্যবসা বাণিজ্য শুরু করার আদর্শ সময়। যারা চাকরির জন্য ওয়েট করছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু এই সময় অ্যাপয়েন্টমেন্ট, জয়নিং অ্যাপয়েন্টমেন্ট এটা আপনারা পাবেন, কারণ এই সময় কিন্তু আপনার চাকরির ক্ষেত্রে জয়েন করার যোগ, অর্থাৎ চাকরিতে আর ওয়েটিং করার, ওয়েট করার কোনো ব্যাপার নেই, এখন ডাইরেক্ট আপনি জয়েন করবেন। যাদের কোর্টে কোনো মামলা চলছে, দীর্ঘদিনের কোনো মামলা চলছে, স্বামী স্ত্রীর বনিবনা হচ্ছে না, এই সময় কিন্তু সেই মামলার নিষ্পত্তি হতে পারে, এটা মনে রাখতে হবে কিন্তু এই সময় মামলার নিষ্পত্তি হতে পারে। দশমে বৃহস্পতি থাকার জন্যে আপনার কর্মক্ষেত্রে খুব বেশি সমস্যা হবে না, তবে মনে রাখবেন তৃতীয় আপনার কেতু থাকার জন্যে আপনার কিন্তু ল্যাক অফ এনার্জি তৈরি হবে, অর্থাৎ কাজ করতে ভালো লাগবে না, একটু অলসতা তৈরি হবে, মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা চলে আসবে। নিজের ছোট ভাই বা বোন, দিদি বা দাদা, এরা কিন্তু আপনার কোনো মানে ক্ষতি করতে পারে বা আপনার বিষয়ে কোনো নেগেটিভ কিছু করতে পারে, জমি জায়গা বিষয় এদের সাথে সম্পর্ক হানি হতে পারে, নিজের ফ্যামিলির রক্তের রিলেটেড মানে ব্লাড রিলেটেড ভাই বোনের সাথে, এটা মাথায় রাখবেন। পার্টনারশিপে এই সময় ব্যবসা করাটা কিন্তু সমুচিত হবে না। যারা এককভাবে ব্যবসা করছেন তারা ব্যবসা রান করতে পারবেন, বাট যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাতে কিন্তু শত্রুতা বাড়বে, শত্রুতা কিন্তু চরম মাত্রায় যেতে পারে, একে অপরের সাথে বল প্রয়োগ হতে পারে, এটুকু বলতে পারি কর্কট রাশির ক্ষেত্রে। তাছাড়া কর্কট রাশির মানুষদের কিন্তু এখন আগুন থেকে সাবধান, কোনো রকমের আগুন থেকে বিপদ আসতে পারে, অগ্নি থেকে কিন্তু আপনাকে কোনো রকমের ক্ষতি হতে পারে। এই সময় আপনি আপনার সন্তান কিন্তু ভালো ফল করবে। কর্কট রাশির মানুষদের যারা সন্তানকে নিয়ে দুশ্চিন্তায় আছেন, সন্তানের দ্বারাই অপমানিত হচ্ছেন, এই সময় কিন্তু আপনার সন্তান যথেষ্ট ভালো করবে। সন্তান ভালো কাজের জন্য আপনার মুখ কিন্তু উজ্জ্বল হবে এই সময়। কর্কট রাশির বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় ভালো যাবে, মার্চ মাসে কোনো অসুবিধা হবে না। মার্চ মাসে যদি কোনো পরীক্ষা থাকে সেই পরীক্ষাতেও কিন্তু আপনি গর্বের সাথে উত্তীর্ণ হতে পারবেন। কিন্তু মনে রাখবেন বাড়ির কোনো মেনটেনেন্স খরচা কিছু বাড়তে পারে মার্চ মাসে, বাড়ির মেনটেনেন্স খরচা বাড়তে পারে, বেশ কিছু খরচা আপনার গাড়ির থেকে যেতে পারে, অর্থাৎ অর্থ সঞ্চয়ের জায়গাটা একটু হলেও প্রতিবন্ধকতা তৈরি হবে কর্কট রাশির জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।